উপকূলে ঘূর্ণিঝড় রেমালের মধ্যেই কক্সবাজারে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। বাঁকখালী নদী ও সমুদ্র মোহনায় জোয়ারের পানিতে ভেসে এসেছে এক নারীর মরদেহ। দুপুর একটার দিকে মরদেহটি উদ্ধার করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজার সদর মডেল থানার উপপরিদর্শক রুহুল আমিন। মরদেহটির পরিচয় এখনও নিশ্চিত করতে পারেনি পুলিশ, তবে তার পরিচয় ও মৃত্যুর কারণ জানার চেষ্টা চলছে। পুলিশ ও স্থানীয় স্পিডবোট চালকরা জানান, রবিবার এক স্পিডবোট চালক মহেশখালী থেকে কক্সবাজার যাওয়ার পথে বাঁকখালী নদী ও সমুদ্রের পানি যেখানে গিয়ে মিশেছে ঠিক সে জায়গায় একটি মরদেহ ভাসছে দেখতে পান। তিনি স্পিডবোটের লাইনম্যানকে বিষয়টি জানালে তারা পুলিশে খবর দেয়। এসআই রুহুল আমিন বলেন, খবর পেয়ে পুলিশ স্পিডবোটে গিয়ে মরদেহ উদ্ধার করেছে। এটি অজ্ঞাত নারীর মরদেহ। ময়নাতদন্তের জন্য মরদেহ কক্সবাজার সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা। এদিকে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বিক্ষুব্ধ সাগর, উত্তাল ঢেউ আছড়ে পড়ছে উপকূলে। দুপুরে জোয়ার অস্বাভাবিক বেড়ে যাওয়ায় নিম্নাঞ্চলের কোনো কোনো এলাকা প্লাবিত হয়েছে। কক্সবাজারে পর্যটকদের সাগরে না নামতে নিষেধ করা হচ্ছে। ইতোমধ্যে অনেক পর্যটক কক্সবাজার ছেড়েছে। শনিবার বিকেলের পর থেকে কক্সবাজার রেমালের প্রভাব শুরু হয়েছে। থেমে থেমে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি আর দমকা হাওয়া বইছে। তবে কোথাও ঝোড়ো হাওয়ার খবর পাওয়া যায়নি। উপকূলের অনেক বাসিন্দা আশ্রয় কেন্দ্রে যাচ্ছেন। এই মুহূর্তে চট্টগ্রামবাসীর জন্য দোয়া, আল্লাহ তাআলা তাদের হেফাজত করুন, আমিন। দর্শক, কমেন্টে আপনিও আমিন লিখে ভিডিওটি লাইক ও শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।